সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে নড়াইল মাইজপাড়া গরুহাটে। এখন অবস্থান করছি ষাঁড়হাটা। কুরবানি উপলক্ষে এই ষাঁড় গরুগুলো কেমন দামে দরে বেচাকেনা চলছে আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই মালটা কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই এলাকা দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার। ভাই একটু বলতে পারবেন কত মণ মাংস হতে পারে এটাতে?
ভাই এতে নিম্ন নয় মন ওজন আছে।
নয় মণ, মাশাআল্লাহ, নয় মণ মাংস হতে পারে নাকি? আচ্ছা, আপনার নিয়ত করলেন কেমন বিক্রি করার জন্য আজকে?
বিশের উপরে বিয়াত দুশো বিশ,
দুই লক্ষ বিশ হলে বিক্রি করবেন নাকি? মানে কেমন টাকা দাম হয়েছে জানাতে পারলে একটু জানান আমাদেরকে।
প্রায় দুইশো দশ পর্যন্ত দাম আছে।
মাশাআল্লাহ, দুই লক্ষ দশ মণ দাম হয়ে গেছে। সুপ্রিয় দর্শক দেখতে পারলেন। এটা ভাই এটা কি যাচ্ছিল?
ভালো করো।
এটা
এটা কেন কুরাসের জাত, দেশি কুরাসের কুরাসের জাত।
ক্রসের জাত নাকি? দেশি ক্রসের জাত নাকি? ভাই ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
খুব ভালো গরু ভাই, খুব ভালো গরু।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই খুবই চমৎকার একটি ষাঁড় দেখতে পাচ্ছি এখানে, চোটটা খুবই সুন্দর। ভাই কেমন দাম চাচ্ছেন আজকে এটার?
সাড়ে তিন ভাই,
মাশাআল্লাহ, সাড়ে তিন লক্ষ দাম চাচ্ছেন। ভাই মাংসর আইডিয়া একটু দিতে পারবেন কেমন মাংস, কত?
এগারো মন।
এগারো মণ মাংস হবে নাকি? চোটটা তো খুব চমৎকার আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, একদম আপনার আপনার দাঁতে ছয় কান।
এটা দাঁতে দাঁতে কয়খান আছে ভাই এটার? ছয় দাঁত, মাশাআল্লাহ। একটু আইডিয়া দিবেন কেমন হলে একদম ফাইনালি বিক্রি করবেন?
তিন
তিন হলে বিক্রি করবেন। আর কেমন দাম হয়েছে জানানো যায়?
আশি।
দুই লক্ষ আশি দাম হয়েছে, মাশাআল্লাহ। সুটাম দেহের চমৎকার একটি শার্ট। এটা কি আপনার কি জাত এটার?
এটা সাইওয়াল।
শাহিওয়ালের। খুব চমৎকার একটি কালার, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দুই লক্ষ আশি দাম হয়েছে।
এটা আপনার একবারই আপনার শুকনো পোয়াল আর ভুসি খাওয়ানো, বুঝছেন? আর ঘরের ভিতর থেকে কোনো ফ্যানও সেট করা না।
শুকনো ফল অবশ্যই খান না। আচ্ছা, এটা কি আপনার মানে কিনে আনছেন নাকি আপনি আপনার নিজের নিজের একদম নিজে পালন করছেন এটাকে?
না, এটা আমার আমাদের বাড়ি পোষা, ছোটবেলা ছোট। হ্যাঁ নিজে, হ্যাঁ নিজে বাছর।
বয়স কত ভাই এটার?
এটার আপনার কয় মাসের তোর মামা? তিন বছর।
তিন বছর নাকি?
তিন বছর।
সুপ্রিয় দর্শক কথা হচ্ছে এটাই, আপনার এই গরুটি হচ্ছে যিনি নিজে মালিক, যে পুষছে, যে সে হচ্ছে হাটে আজকে নিয়ে আসছে, কোনো ব্যাপারীর মাধ্যমে এখানে নেই। আর এই জন্য আমরা কিন্তু ভাই থেকে ভাইয়ের নাম্বারটা নেবো, যাতে গরুটা যদি কেনা বেচা করতে চান আপনারা কেউ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আপনার নাম্বারটা আমাদেরকে জানাবেন একটু আপনি, ঠিক আছে? আপনার নাম্বার নাম্বারটা পরে বলেন, আপনার ঠিকানা বলেন একটু আপনি।
জিরো ওয়ান সিক্স। আমার ঠিকানা লোকের নড়াইল জেলা, মাইজপাড়া বাজার, বোড়ামারা গ্রাম, বোড়ামারা
পোড়া পোড়াপাড়া বোড়ামারা গ্রামের নাম, তাই তো?
বোড়ামারা বোড়ামারা।
আচ্ছা, এটা কেমন, এটা তো বিক্রি সব জানাইছেন আমাদেরকে। আচ্ছা, আপনার নাম্বারটা জানাবেন একটু আমাদেরকে।
Number, phone number zero one zero one six দশ অষ্টআশি বিরানব্বই একচল্লিশ।
জি, আপনার phone number zero one. আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। শুভ দর্শক, আপনাদেরকে ওই গরুটা পছন্দ করে থাকেন, যদি আজকে হাটে বেচা কেনা না হয় আপনারা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করতে পারেন। এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি, সাইওয়াল।
সায়ল, তাই তো? সায়ল মোটামুটি মাঝারি সাইজ একটি গরু, একশো পঁচানব্বই দাম চাচ্ছেন।
জি,
কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
নিয়ত করছি এই আশি আশি হলে পরে বিক্রি কর।
আশি হলে বিক্রি করে দেবেন নাকি?
জি জি, সত্তর ভেঙে দাম হচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি দাম হচ্ছে।
আজকে দাম হলো আজকে সত্তর ভেঙে দাম হয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, মাংস কেমন হবে একটু আইডিয়া দিতে পারবেন?
এটা সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মাংস হতে পারে নাকি?
জি,
মাশাআল্লাহ। তাহলে দেখেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, অনেক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ফ্রিজিয়ান এই আপনার এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে আপনি?
এই এই জোড়া আছে আজকে দুইশো আশি।
দুই লক্ষ আশি।
জি,
একটু জানাবেন মাংস কত মন হতে পারে জোড়া থেকে?
ওই জোড়া আছে দশ মন।
দশ মন। আপনার এই জোড়াতে আপনার দশ মন মাংস হতে পারে নাকি? দুইশো আশি দাম চালেন।
দুইশো আশি।
আচ্ছা, আজকে কি দাম হলো?
ও হচ্ছে।
দাম হচ্ছে কেমন দাম হলো জানাবেন একটু?
হুম, ও আড়াইশো ষাট।
দুই লক্ষ আড়াইশো ষাট দাম হচ্ছে না?
জি।
কেমন হলে নিয়ে আছে বিক্রি কত আজকে আপনার?
সত্তর হলে।
সত্তর হলে বিক্রি করে দেবেন মোটামুটি আপনার আয়ত্তের ভিতরে নাকি? আপনি ব্যবসায়ী না?
জি জি।
ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো লাগে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার নাকি এটা?
ভালো জি ভাই আমার।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম আজকে এটার?
এটার দাম যাচ্ছে দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। সুটাম দেহের চমৎকার একটি সাইওয়ালের শার্ট, তাই তো?
জি।
আচ্ছা, মাংস কেমন হবে একটু আইডিয়া দিতে পারবেন আমাদেরকে?
আর সাত মনের উপরে হইব।
সাত মণ উপরে হবে?
জি।
সাত মণ। কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
ও নিয়তের কথা লস যাচ্ছে, কিনা গরু আমি কিরানো কব কেমন বিক্রি,
মানে একটু নিয়ত কেনার উপর ডিপেন্ড করে নিয়ত কেমন আছে না বিক্রি করবেন আজকে? একটা আইডিয়া তো করছেন আজকে নাকি?
আশি হাজার হলে বিক্রি করে ফেলবো।
এক লক্ষ আশি হলে বিক্রি করে দেবেন না?
তাহলে তাহলে আমার লস হয় মেলা টাকা।
তাহলে লস হয়ে যাচ্ছে,
তাও লস হচ্ছে মেলা, দশ হাজার
দশ হাজার লসটা পড়ো। আজকে আজকে কি দাম হচ্ছে আজকে?
হচ্ছে।
বলা যাচ্ছে না আর কি নাকি? আপনার ব্যবসায় যেহেতু সমস্যা আপনাদের। এটা কার এটা ভাই? এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? দুই লক্ষ দাম চাচ্ছেন ভাই, এত দাম চাইলে কি হবে? এটা কড়াস, তাতে কয়খান আছে এটার? চার দাঁত আছে। এটা কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন আজকে? এক লক্ষ সত্তর হলে বিক্রি করবেন। মাংস কত মন হতে পারে এটাতে আপনার? ছয় মন হবে না? আজকে দাম হয়েছে? কেমন দাম হলো জানানো যায়? পঞ্চান্ন পঞ্চাশ দাম হয়ে গেছে না? সুন্দর, দেখেন তাহলে।